কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শোনে না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কইলেন বয়া বয়া করো, মারহাবা খায় না। এখন বয়া বয়া কথা কয় না কেন? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইল্লাল্লাহ মুহাম্মাদুর। তাইলে ফাযকুরুল্লাহ কিয়ামা, দাঁড়ায়া জিকির করতে বলছে, সেইটাও কইরা আল্লাহর হুকুম মানতে হইব না, দাঁড়ায়া কইরা লাইলাম, কিন্তু এমন ভাবে করা যাবে না যাতে মানুষ দোষ বলে, কথা কয় না। তবে হ্যাঁ, অটোমেটিক যদি এসে এসে যায় দোষ নাই, যেহেতু নবীজি বলেছে এমন ভাবে আমার আল্লাহরে ডাকো মানুষ যেন দেখলে তোমাদেরকে পাগল কয়, মারহাবা কয় না। এখন দাঁড়ায়াও করলাম, বয়াও করলাম। আর একটা জিকির আছে, আল্লাহ কেউ আলা জুনুবিহিম, শুয়া শুয়াও করো, কথা কয় না। আমি শুইতে পারবো, আপনারা পারবেন? তোরা তোরা উঠাইস, তোরা দাঁড়ায় খাইস। তাই আমি শুইলাম, হ্যাঁ আপনারা শোন, শোয়াটাও হয়ে যাক। হাসবি রাব্বি জাল্লাত জোরে মাফি কলবি গায়রুল নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, জোরে জোরে নূর মুহাম্মদ লা ইলাহা, ওঠেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আল্লাহ বলছেন চার পারা চোদ্দ পৃষ্ঠায় যে তোমরা নামাজের পরে জিকির করো কেমনে? প্রথম দাঁড়ায়া, এরপরে এরপর বয়াও কইরো, এরপরে বয়াও যদি অসুস্থতা লাগে যে ভাল লাগে না তো শুয়া শুয়া করবা। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ওই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআয ইবনে জাবাল বলে, অনেক গুনাহ করেছ, অনেক পাপ করেছ, অনেক অন্যায় করেছ, অনেক অপরাধ করেছ, জাননি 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 কবরে নূরের বিছানা পাওয়ার জন্য, কবরে নূরের কম্বল পাওয়ার জন্য, কবরে নূরের বালিশ পাওয়ার জন্য, কবরটা তোমার চক্ষু যত দূরে যাবে তত দূর বড় হওয়ার জন্য, যদি তোমরা আল্লাহর শাস্তি থেকে বাঁচতে বাঁচতে চাও, তাইলে আমি মুআয ইবনে জাবাল জানায়া গেলাম। আমাদের ব্যাপারে কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন। আমাদের সাহাবীদের ব্যাপারে আল্লাহ বলেছেন ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আমাদের সাহাবীদের ব্যাপারে কোরআনে আল্লাহ বলেছেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আমাদের সাহাবীদের ব্যাপারে কোরআনে আল্লাহ বলেছেন ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আমাদের সাহাবীদের ব্যাপারে কোরআনে আল্লাহ বলেছেন মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। হে আমি মুআয ইবনে জাবাল তোমাদেরকে জানিয়ে গেলাম, আমাদের সাহাবীদের ব্যাপারে কোরআনে আল্লাহ বলেছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা। আমার কথা কিন্তু নাই, সাহাবীদের কথা কোরআনে আছে। তাহলে সাহাবীদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, কথা কয় না। সেই সাহাবী মুআয ইবনে জাবাল বলেন, যার জানাজায় সম্ভবত উনি যার জানাজায় সত্তর হাজার ফেরেশতা আসছিল জানাজা পড়তে, সম্ভবত। হ্যাঁ না, হানজালা তো আছে, ওনার কথাও আছে, ভুলও হইতে পারে। বাজান রে, ওই মুআয ইবনে জাবাল বলে, হাদিসটা তিরমিজিতে আছে, ইবনে মাজায় আছে, যদি আল্লাহর শাস্তি থেকে বাঁচতে চাও তাইলে মিন আযাবিল্লাহ, আল্লাহর আযাব থেকে যদি মুক্তি চাও তাইলে মিন যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের মতো এত গরম ঔষধ আর নাই। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর জিকিরের মতো এত গরম ঔষধ আর নাই, যেটা আল্লাহর আযাব থেকে তাড়াতাড়ি তোমাকে মুক্তি দিবে। এই জন্য তোমার বাবা কবরে চলে গেছে, জিকির করতে পারে নাই, আমি আশ্চর্য হয়ে গেছি, বড় ভালো লাগছে। তোমার মায় মরে গেছে, জিকির করতে পারে নাই, জিকিরের মজলিস তোমার বাবায় পায় নাই, জিকিরের মজলিস তোমার মায়ে পায় নাই। আমার বড় ভালো লাগছে আজকে হাদিস, আজকেই পড়েছি হাদিসটা। তোমার মায়ে জিকির করতে পারে নাই, তোমার বাবা জিকির করতে পারে নাই, তোমার দাদায় পারে নাই, দাদি পারে নাই, নানায় পারে নাই, নানি পারে নাই, কিন্তু তোমার আল্লাহ শক্তি দিয়েছে, তুমি জিকিরের খবর পাইছো, খবর পায়া তুমি জিকির করতেছ। নিজেরটা তো করবাই, মাঝে মাঝে নিয়ত করে বাবার জন্য দুইশো বার পড়লা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছে, হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূরের নবী গো, যদি আপনার উম্মতেরা নিজের জিকির তো করবেই, আবার অন্যের জন্য যে আমার বাবায় পারে নাই, বাবার নামে আমি দুইশো বার জিকির কইরা বাবার কবরে পৌঁছাইয়া দিলাম, আমার আল্লাহ ওয়াদা দিয়েছে তারে আর আযাব দেব না। আমরই দরবার, আমাদের দরবার। হায় হায়, আমি তো লম্বা ওয়াজ করবো ইনশাল্লাহ, আল্লাহ হায়াত দিলে বাৎসরিক মাহফিলে। এই জন্য আমরা বক্তা বেশি দাওয়াত দেই না, লম্বা আলোচনা করবো ইনশাল্লাহ। আমারও তৃপ্তি হয় না, ঘন্টা কোন গেছে গা, কোন দিক দিয়ে গেল। ভালো মানুষ বেশি দিন বাঁচে না, ভালো সময় বেশিক্ষণ। এখন আল্লাহ বলতেছেন, যার ঠোঁট খালি নড়ে, কি যে মজা বেড়া, বোঝস না তো পাগলারা, তিতা মিতা বোঝস না। সামনে দেখো খারাপ লাগে, তোকে কেমনে না খাওয়াই, তোকে খাওয়াইতে তা যাতে বোঝস তোরা, এখানে খাওয়ামো বুঝালাম মারহাবা খাস। এই জন্য আমি অনেক আগে গজলে লিখছিলাম, তাহাজ্জুদের নামাজ পড়ো উইঠা সবাই শেষ রাতে, হায় হায় তাহাজ্জুদের নামাজ পড়ো। এরপরে কি? আল্লাহ পাকে খুশি করো তোমার চোখের পানিতে, হায় হায় আল্লাহ পাকে খুশি করো তোমার চোখের তে। বাবা তাহাজ্জুদের নামাজ পড়ো উইঠা সবাই। আব্বারে আমার সময় তো শেষ হয়ে গেল, আর একটু কইতাম, থাকবা তোমরা নাকি বদনাম করবা? আইলেই দুইটা, আইলেই দুইটা, আইলেই দুইটা। আব্বারে, ও আব্বা, মধু বোকার মধু কিন্তু মধু এমনি হয় না রে।
মধু পোকার মধু কিন্তু প্রথমে যখন ফুলের থেকে নেয় তখন পানি থাকে রে বাবা, তখন শুধু পানি থাকে রে। এটা মধু চাকে বসে তারা এটার মধু বানায়। সেই মধু কেমনে হয়? মৌমাছিরে জিজ্ঞাসা করা হলো, এই তোমরা তো যখন ফুলের থেকে তখন তো আর এইটা মধু থাকে না, পানির মতো থাকে, মধু হয় কেমনে? হাবিবের দুরূদ শরীফের ওসিলায়। যখন আমরা মৌচাক থেকে দৌড় মারি, উড়াল মারি, হাবিবের দুরুদ শরীফ সালাম শরীফ পড়ি, যখন ফুলের মধ্যে বসি তখনও দুরুদ সালাম পড়ি, ফুল থেকে পানিটা নিয়ে আবার বাসায় আসি তখনও দুরুদ শরীফ পড়ি। যতদিন পর্যন্ত মধু পানিগুলি মধু হয় না ততদিন পর্যন্ত দুরুদ আর সালাম বন্ধ করি না। বাজান রে আমার, একটা পাইলাম কইদা দাকারানি, জিকির করলে বান্দা আমি তার সাথে থাকি। আর একটা পাইলাম কয় আমি রহমত লইয়া, মারহাবা কয় না, জিকির তো করেই করে, এক ঘন্টাও না দুই ঘন্টাও না, ওই এক ঘন্টা দুই ঘন্টার জন্য আমি সাথে হইয়া যাই গা। কিন্তু যখন আমার কিছু পাগলা আছে একসাথেও করছে এক ঘন্টা আধা ঘন্টা পনেরো মিনিট করছে, আবার একা একা শুরু।